সেই সময়টা কেমন ছিল এবং কত বছর আগে কেমন
আ একসাথে ঈদ কাটানোর স্মৃতি আমাদের আ বিয়ের পরে উনিশশো তিরানব্বই সালে আমরা বিয়ে করেছি ডিসেম্বর মাসে। তার এক মাস পরে কোরবানি ঈদ ছিল। সেই কোরবানি ঈদ আমরা প্রথম একসাথে পালন করেছিলাম এবং আ সেটার আ স্মৃতি এখনো রোজির তো জ্বলজ্বল করে সে স্মৃতি আমার অতটা মনে নাই। কিন্তু রোজির মুখ থেকে আজকেও আমি এই কথাটা শুনেছি। আ এই প্রশ্নটা আজকে দ্বিতীয়বার হলো। আ প্রথমবার যে প্রশ্নটা করেছিল সেখানে রোজি ডিটেইলে বলেছে যে তাকে আ শাড়ি কেনা দেওয়া দেওয়া হয়েছিল বা সেই প্রথম গরুর মাংস রান্না করার যে ঈদের মাংস রান্না করা সেই স্মৃতি রোজির এখনো মনে আছে। আমার বাবা সেই রান্না খেয়ে কি বলেছিল সেটাও ও বলেছে।
এটা এটা আপার মুখ থেকে শুনতে চাই
হ্যাঁ, আপা বলো।
হ্যাঁ, মানে আমার প্রথম ঈদ তো আমি মানে পরে কুরবানির ঈদ, কুরবানির মাংস কাটাকাটি, আমিও কাটছি, আমি কোনোদিন কাটিনি, আমার বটি দেখলে ভয় লাগে, তো কাটছি। তারপর আমার শ্বশুর বলল কলিজাটা আগে বসায় দাও।
<laughs>
তো আমি তো বাসায় রান্না বান্না ওরকম, আমি ভাবছি যে আল্লাহ হবে কিনা। এর মধ্যে তখন তো ল্যান্ড ফোন, তখন তো মোবাইলের যুগ না। তা আমি বাসায় যে ফোন করে আমার মা কাউকে জিজ্ঞেস করবো কি করে কলিজা বসায়, এটা আমার, আমি ওদের সামনে লজ্জায় পারছি না। পরে আমি নিজে নিজে রান্না বসালাম, খালি দোয়া করতেছি আল্লাহ খাবার সময় কি হয়। তা আমার শ্বশুর গোসল টোসল করে এসে প্রথমে হাত মানে খেতে বসেছে, খেয়ে কলিজাটা দেখ খেয়ে আমাকে বলছে কি রোজি, উনি আমাকে রোজি বলেই ডাকতো, কলিজাটা অসম্ভব মজা হয়েছে, দুর্দান্ত হয়েছে। ওই মনে হলো আমি জীবনে মানে পরীক্ষায় পাশ করেছি।
পরীক্ষায় পাশ করলাম।
এবং তারপর থেকে আমার রান্নার প্রতি আগ্রহ বেড়ে গেছে।
আপা, গিফট ঈদ থাকলে ঈদের সময় তো গিফট দেওয়ার একটা ব্যাপার থাকে।
হ্যাঁ
ভাই বললো যে হচ্ছে আহ, সে একটা শাড়ি আপনাকে গিফট করেছিল।
অবশ্যই।
আপনি প্রথম কি গিফট করেছিলেন ভাইকে মনে আছে?
সেলিমকে পাঞ্জাবি,
পাঞ্জাবি অথবা শার্ট থেকে একটা
সে ঈদের সময়
পাঞ্জাবি এবং পায়জামা, সেটা মৌচাকের পাশে একটা মার্কেট ছিল, আয়শা মার্কেট ছিল, ওইখানে শুধু পাঞ্জাবি পায়জামাই পাওয়া যেত।
আয়শা মার্কেট। <laughs>
ওইখান থেকে সেলিমের জন্য একটা খুব সুন্দর পাঞ্জাবি পায়জামা কিনে নিয়ে এসেছিলাম।
এবার ঈদ নিয়ে কি পরিকল্পনা করছেন, কোথায় করবেন, কিভাবে করবেন?
এবার ঈদে সেলিমকে মিনিমাম চারটা পাঁচটা ছয়টা পাঞ্জাবি দিছি, আর কোটি, সেলিম যা যা পছন্দ করেছে।
আপার প্রথম গিফট পেয়ে কেমন লেগেছিল আপনার?
না, গিফট পেতে তো সবসময় ভালো লাগে।
<laughs>
তো আ বাবা মারা যাওয়ার পরে যে জিনিসটা হয়েছে যে বড় ভাই হিসেবে বা আমি বড় ছেলে হিসেবে আ সংসারের অনেক দায়িত্ব থাকে। তো দেখা যায় যে বড় ছেলেরা সবসময় সাধারণত মানুষকে দিয়েই থাকে, ভাই বোনদেরকে দিয়ে থাকে বা আর যারা আছে তাদেরকে দিয়ে থাকে।
Not sacrifice, এটা একটা দায়িত্ব।
দায়িত্ব, দায়িত্ব। তো তা সে কি পে- পায় না পায় সেটা অনেক ক্ষেত্রেই আ তাকে ম- মনে রাখতে হয় না আরকি বা মনে রাখা যায় না। কিন্তু এ- এখন এই বয়সে এসে যেটা হয় যে আমার বোনরা আছে, আমার ভাই আছে, আমার মেয়েরা আছে, আমার স্ত্রী আছে, তারা সকলে মিলে প্রথম গিফটটা কিন্তু ওরা আমার কথাই চিন্তা করে যে আমাকে দিবে। তো এখন যত গিফট পাই তত ভালো লাগে এবং তত আনন্দ লাগতে থাকে আরকি।
আপা, এরকম কখনো হয়েছে যে ভাই হচ্ছে শুটিং এ ঈদের দেশ?